হরেকৃষ্ণ এই বঙ্গভূমির ভূমি সন্তান হিসেবে আমি প্রতিটি সনাতনীর কাছে অনুরোধ করব প্রতিটি সংখ্যালঘু জনগোষ্ঠীর নিকট অনুরোধ করব আগামী চার তারিখ কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের প্রাণের আট দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমরা বিকাল তিন ঘটিকায় সমাবেশে সম্মিলিত হব তো আমরাও আসছি আমি আপনাদের সবাইকে অনুরোধ করব আপনারা সকলে দলে দলে যোগদান করুন যদি সনাতনী সমাজ আগামী ষোলটা অক্টোবর বিকাল তিন ঘটিকায় সনাতনী সমাজের অধিকার প্রতিষ্ঠার প্রধানতম আর্ধপা দাবি বাস্তবায়নের লক্ষ্যে ঢাকা কেন্দ্রীয় আমরা হচ্ছি আপনারা আসছেন তো আগামী তারিখ সবাই সমস্ত সনাতনীরা মিলে দলে বলে আমাদের এই আর্ধপা দাবি বাস্তবায়নের লক্ষ্যে সবাই রাজধানী ঢাকায় প্রবেশ করব আপনারা সবাই যাবেন তো হরে কৃষ্ণা সবাইকে শুভ প্রণাম আগামী চার তারিখ শুক্রবারে আমরা বাংলাদেশ কেন্দ্রীয় শহীদ মিনার ডাকাতে সমস্ত সনাতনীদের যে আটটা প্রাণের দাবি এই প্রাণের দাবি পরিপূর্ণ রাখতে আমরা সবাই ডাকার উদ্দেশ্যে রওনা করব আমাদের এই সংগঠনের সাথে এবং মন্দিরের সাথে আমাদের নানান প্রতিষ্ঠানের সাথে যারা সংযুক্ত রয়েছেন সবাইকে অনুরোধ করব আপনারা সবাই উপস্থিত থেকে আমরা যাতে এই দাবিকে পূর্ণরূপে আমরা এই পরিপূর্ণ যাতে সরকার করেন তার জন্য আমরা দেখা যাচ্ছি আপনার সবাই এসে অনুষ্ঠানকে সুন্দর এবং শক্ত করবেন এই অনুরোধ করতে সবাই শুভ হরে কৃষ্ণ ইতিমধ্যে আমরা সকলেই অবগত যে আমরা সনাতনী সমাজ সমাজের লক্ষ্যে পৌঁছানোর জন্য আট দফা দাবি নিয়ে চার তারিখ ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা সম্মিলিত হতে যাচ্ছি আমি শ্রী শ্রী তুলসী আশ্রম ও সকল অদ্বৈত উচ্চত ধামের পক্ষ থেকে আমরা উপস্থিত থাকবো এবং সকল সনাতনী সমাজকে অনুরোধ জ্ঞাপন করছি আপনারা এই আন্দোলনে যোগদান দিয়ে এই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করবেন এবং সর্বাত্মক সহযোগিতা প্রদান করবেন কৃষ্ণ আমি মহারাজ আগামী চার তারিখে আমরা সকলে মুক্তি ঢাকা শহীদ মেনার প্রাঙ্গনে আমরা সকলে একসাথে অংশগ্রহণ করতে যাচ্ছি আপনাদেরকে সকলকে আমি অনুরোধ জানাচ্ছি সকল গুরুবাই গুরুবোন এবং ভক্তবৃন্দ সকল সনাতনী সম্প্রদায়ের সকলে বাংলাদেশের যে যেখানে থাকুন না কেন সকলকে আমি শহীদ মিনারে এসে একসাথে যোগদান করার জন্য অনুরোধ জানাচ্ছি হরে সবাইকে বৈষ্ণবের প্রণাম তো আমাদের সনাতনী সমাজের সারা বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে তার ভিত্তিতে আমরা আট দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে ঢাকাতে আমাদের যে মহা সমাবেশের আয়োজন করেছেন আপনারা সবাই দলে দলে অংশগ্রহণ করার জন্য আমি বিনম্র প্রার্থনা করছি আমরা আট দফা দাবি লক্ষ্যে আমরা সকলে ঢাকায় আসছি তো আপনারা সকলে সমন্বয়ভাবে ঢাকায় আসছেন তো সবাই তো সকলে আসার জন্য অনুরোধ রইলো যেন একসাথে আমরা সকলে সমন্বয়ভাবে আমরা সেই আন্দোলনের সরি হতে পারি আগামী যে চার তারিখ আমাদের যে মহা সমাবেশ হবে ঢাকায় আপনার যে আট দফা দাবির জন্য আপনারা সবাই উপস্থিত হবেন আমরা সবাই উপস্থিত হচ্ছি সকলের প্রতি আহ্বান রইল আপনার